প্রতিদিন মনে কর যে কোটি কোটি ডিল হইতাছে আমার সাথে। তুই তো বেটা আমার সম্পর্কে কিছু জানোসই না। তারপর আপনার হার্ট, এই যে একটা হার্ট যে জিনিসটা, এটা কিন্তু মারাত্মক সমস্যা করে। এই সর্বনাশটা করছে।
দেশের যে পরিস্থিতি, ডাক্তাররাও করতেছে এখন দুর্নীতি। এমনি যদি চলে দেশ, দেশ হইয়া যাইব শেষ। এত এত টাকা দিয়া ঘর বানাইছে টাল, ভবিষ্যতে এই টাকা দিয়া ছিড়বো আমার বাল।
স্যার, আমাদের কোম্পানি থেকে 1 লাখ টাকার ওষুধ সেল দেওয়ার দায়িত্বটা আমাকে দেওয়া হয়েছে। তো আমি চাচ্ছি আপনার সাথে 1 লাখ টাকার একটা ডিল করতে। এই বেড়ে, তুই আমার সাথে 1 লাখ টাকার ডিল করতে আইসোস? তুই আমার মতো ডাক্তারের সাথে তুই 1 লাখ টাকা ডিল করতে আইসোস? তুই তো বেটা আমার সম্পর্কে কিছু জানোসই না। আমি প্রতিদিন 10 লাখ টাকার মতো সেল আইনে দিই প্রত্যেকটা কোম্পানিতে। প্রতিদিন মনে কর যে কোটি কোটি ডিল হইতাছে আমার সাথে। তুই তো বেটা জানোসই না আমি প্রত্যেকদিন কেমনে সেল দিই। তাহলে শুন, ও 1 মিনিট দাঁড়া, একটা কল আইছে। হ্যালো, হ্যাঁ কোন ক্লিনিক? হ্যাঁ আসবো, ঠিক আছে। আরেকটা, হ্যাঁ কোন ক্লিনিক বলতেছেন? ঠিক আছে ঠিক আছে, আইসা যাবো। কতজন রোগী আছে? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আসবো তো। আরে ভাই বললাম, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ওকে, ঠিক আছে আসবো, চলে আসবো, ওকে। এখন তাহলে তুই শুন আমি কেমনে ঔষধ সেল দিই। এই সর্বনাশটা করছে, আপনার শরীরে তো অনেক তাপমাত্রা বাইরে গেছে।
স্যার, জ্বর কত ডিগ্রি বাড়ছে?
1 ডিগ্রি বাড়ছে।
আরে 1 ডিগ্রি বাড়লে আর এমন কি, এটা তো এমনি ভালো হয়ে যাইব।
ধরু মিয়া, আপনি এই বিষয়ে কি জানেন? আমার থেকে আপনি বেশি বুঝতেছেন। 1 ডিগ্রি তাপমাত্রা শরীরে বাড়া মানে কি জানেন আপনি? শরীরে তাপমাত্রা বেড়ে যাবে, শরীরে অনেক ব্যাকটেরিয়া রোগ জীবাণু আক্রমণ করবে, আর আপনার ব্রেন নষ্ট হয়ে যাবে।
আমি আপনাকে এখন কিছু ওষুধ লিখে দিতেছি।
হ্যাঁ, আপনি প্রথমে 10 প্যাকেট নাপা ভরে নিবেন, হ্যাঁ, আর এইখানে 20 প্যাকেট অ্যান্টিবায়োটিক নিয়ে নিবেন, ওকে? এইটুকু খেলেই হবে, 10 প্যাকেট নাপা আর 20 প্যাকেট অ্যান্টিবায়োটিক।
তাড়াতাড়ি বলেন আপনার কি সমস্যা? স্যার, আমার 2 দিন ধরে পেটে খুব ব্যথা, এখন কি করা যায়? কি পেটে ব্যথা? এখনই আপনাকে কিছু পরীক্ষা করতে হবে। আমি পরীক্ষাগুলো লিখে দিতেছি, আপনি তাড়াতাড়ি যায় পরীক্ষাগুলো করে নেন।
প্রথমে আপনাকে করতে হবে মাথা পরীক্ষা, মাথাটাকে এক্সরে করে নেবেন, যে রক্ত পরীক্ষা করবেন, তারপর পায়ের হাড় ভাঙছে কিনা এটা দেখবেন, তারপরে দেখবেন চোখে কোনো সমস্যা আছে কিনা, তারপর আপনার হার্ট, এই যে একটা হার্ট যে জিনিসটা, এটা কিন্তু মারাত্মক সমস্যা করে, তো আপনি তাড়াতাড়ি হার্ট পরীক্ষা করে নেবেন।
স্যার, পেটে ব্যথা হয়েছে, দুনিয়ার সব পরীক্ষাই তো দিয়েছে, এতগুলো পরীক্ষা করতে কত টাকা লাগবে?
এনে বেশি না তো, মাত্র 10টা পরীক্ষা, এগুলো করতে আপনার মোট লাগবে 2 লাখ টাকা। রোগীরা তো এবার কাছে বাঁচতো, এত উল্টা মাইরে দিব।
দেশের যে পরিস্থিতি, ডাক্তাররাও করতেছে এখন দুর্নীতি। এমনি যদি চলে দেশ, দেশ হইয়া যাইব শেষ। ওষুধ বিক্রির ধান্দা করে যেমনে পারে তেমনে, এমনি যদি চলে তাইলে মানুষ বাঁচবো কেমনে? এত এত টাকা দিয়া ঘর বানাইছে টাল, ভবিষ্যতে এই টাকা দিয়া ছিড়বো আমার বাল।
তো স্যার, আপনি যদি এখন আমাদের সাথে 10 লাখ টাকা ডিলে করতে চান তাহলে কোনো সমস্যা নেই, আর আপনার অ্যাডভান্স নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, আমি আপনাকে এখনই 5 লাখ টাকা দিতেছি। ঠিক আছে, তাইলে পরের বার থেকে আইলে বড় বড় ডিল লইবে, এসব ছোটখাটো ডিল লইলে পিট না খাইবে। ঠিক আছে, আপাতত এই টাকাগুলো রাখলাম, বাকি টাকাগুলো দিয়ে দিস.
আরে সালা, এই ক্লিনিকটা তো দেখা যায় রোগী ভরা। চিন্তা করতেছি আমেরিকার 10 তলা একটা বিল্ডিং তোলাম, যা টেহা তুলনের এই হাসপাতালটাতে তোলাম যা।